আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি আপনাদের সাথে। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আজকে সন্ধ্যায় এই একটা নিউজ প্রকাশিত হয়েছে দি মেডিভয়েসের। তো সেখানে বলা হচ্ছে যে এবারের কি মেডিকেল কলেজের কি চতুর্থ মাইগ্রেশন এবং কি চতুর্থ ওয়েটিং আর দিবে না। তো স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মাতা মহিউদ্দিন মাতাব্বর স্যার এই কথাটা বলেছেন। এমনকি সেখানে বলা হচ্ছে যে সরকারি মেডিকেল কলেজে এখনো পঞ্চাশটা সিট ফাঁকা আছে, হ্যাঁ, এবং সাথে যে ফরেনার সিট আছে সরকারি মেডিকেল কলেজগুলিতে, তো ওই ফরেনার সিট হচ্ছে প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো সিট ফাঁকা আছে। আমি আপনাদেরকে একটু বিষয়টা মানে বুঝে বলি। বাংলাদেশে মেডিকেল সরকারি মেডিকেল কলেজ আছে সাতত্রিশটা, সিট আছে পাঁচ হাজার তিনশো বাহাত্তর পর্যন্ত আমরা দেখলাম যে নিয়েছে এবার ওয়েটিং থেকে, একদম সর্বশেষ তৃতীয় ওয়েটিং থেকে পাঁচ হাজার তিনশো বাহাত্তর পর্যন্ত চান্স পেয়েছে। Okay fine. তো এখান থেকে প্রায় দুইশোর মতো সিট কি ফরেনারদের মতো, প্রায় দুইশো কি আড়াইশোর মতো সিট হচ্ছে ফরেনারদের জন্য বরাদ্দ আছে। তখন আমরা দেখলাম যে ফরেনাররা কিন্তু যে ভর্তির শিডিউল দিয়েছিল, যে ভর্তির চান্স দিয়েছিল, এমনকি ফরেন আমি পূর্বের ভিডিওগুলিতে তিন চার মাস আগে চার মাস আগে দেখিয়েছি যে কতজন ফরেনার স্টুডেন্ট ভর্তির সুযোগ পেয়েছে, এমনকি ওদের ভর্তির একটা ভর্তির একটা টাইম লিমিট দিয়েছিল। তো আমরা আবার দেখলাম যে এই টাইম লিমিটে কি ফরেনার স্টুডেন্টরা ভর্তি হয়নি। তখন সরকার ঈদের পরে আবার টাইম বৃদ্ধি করা মানে করিয়েছে যেন এই ফরেনার স্টুডেন্টরা আসে ভর্তি হয়। অবশেষে আজকে জানতে পারলাম এই ফরেনার সিটেও এখনো প্রায় পঞ্চাশ পার্সেন্ট সিট ফাঁকা আছে। যদি আমি দুইশো সিট ধরলাম, ওকে ফাইন, দুইশোটা সিট ফাঁকা মানে যদি ফরেনারদের জন্য থাকে তাহলে বলতেছে পঞ্চাশ পার্সেন্ট সিট ফাঁকা আছে, তার মানে একশোটা সিট ফাঁকা আছে ফরেনার সিটে, আর পঞ্চাশটা সিট হচ্ছে দেশিদের ক্ষেত্রে মানে ফাঁকা আছে, তার মানে একশো পঞ্চাশটা সিট শিওরভাবে এখনো সরকারি মেডিকেল কলেজে ফাঁকা আছে। কিন্তু সরকার এবার চতুর্থ মাইগ্রেশন দেয়নি, চতুর্থ মাইগ্রেশন ও চতুর্থ ওয়েটিং লিস্ট। তো বিষয়টা হলো যে কিন্তু বিগত বছরে, গত বছর কিন্তু আমরা একটা দুইটা তিনটা চারটা মাইগ্রেশন হয়েছিল। এখন স্বাস্থ্য অধিদপ্তর বলতেছে গত বছর হয়েছিল একটা বিশেষ বিবেচনায় মাইগ্রেশনটা দিয়েছিল, ওয়েটিং লিস্টটা দিয়েছিল। তা ওই মাইগ্রেশনটা দিতে চাচ্ছিল না। আমরা জুলাই আন্দোলনের পরে আমরা এটা নিয়ে লেখালেখি করলাম, এমনকি স্টুডেন্টদের আন্দোলনের জন্য পাঠালাম। অবশেষে সরকার বাধ্য হয়ে চতুর্থ মাইগ্রেশনটা দিয়েছে, এমনকি প্রায় একশোটার মতো সিট ফাঁকা ছিল। আর এবছর একশো পঞ্চাশটার মতো সিট ফাঁকা আছে, ধরে রাখো দুইশোর মতো সিট ফাঁকা আছে সরকারি মেডিকেল কলেজগুলিতে, ফরেনার এমনকি দেশিদের মিলে। তো দেখেন যে এবার আমরা দেখলাম তৃতীয় মাইগ্রেশনে পাঁচ হাজার তিনশো বাহাত্তর সিরিয়াল পর্যন্ত চান্স পেয়েছে। আর এবার একটা বিষয় হলো আশি পার্সেন্ট স্টুডেন্টদের কি ছাত্রছাত্রীদের মাইগ্রেশন পরিবর্তন হয়নি। হ্যাঁ, যেহেতু এখনো প্রায় দুইশো প্রায় দেড়শোর মতো সিট ফাঁকা আছে, তার মানে এখন স্টুডেন্টরা মাইগ্রেশন চালু করলে অনেক স্টুডেন্টের মাইগ্রেশন হবে, বিভিন্ন যে যার জেলায় অথবা পছন্দের মেডিকেল কলেজে মাইগ্রেশনগুলি পাওয়া সম্ভব। এক দুই হচ্ছে মেন ওয়েটিং লিস্টে যারা আছে, দেন পাঁচ হাজার তিনশো বাহাত্তর সিরিয়াল পর্যন্ত চান্স পেয়েছে। পাঁচ হাজার তিনশো তিয়াত্তর যে মেয়েটা আমার স্টুডেন্ট, পাঁচ হাজার তিনশো চুয়াত্তর যে মেয়েটা আমার স্টুডেন্ট, একটা বাসা সিলেট, একটা বাসা চট্টগ্রাম। আর যদি দুইজন কেউ নেই তাহলে কিন্তু এই দুইজন ছাত্রী আমার চান্স পেয়ে যায়। হ্যাঁ, দেখেন এই যে মেয়েগুলি অথবা এই ওরা এখন বাধ্য হয়ে সেকেন্ড টাইমার ছিল, সবাই সেকেন্ড টাইমার। হুম, তো বাধ্য অবশেষে ন্যাশনালে কোনো মানে একটা প্রাইভেট ভার্সিটিতে কোনো মতে ওরা ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়তেছে, খোঁজখবর নিলাম। দেখেন যে দেড়শোটা সিটে যদি ওয়েটিং লিস্টে নেই তাহলে দেড়শো জন কিন্তু চান্স পাচ্ছে, দেড়শো জন ডাক্তার হওয়ার সুযোগ পাচ্ছে, এমনকি ওরা জাতীয় টপ মেধাবী স্টুডেন্ট। হ্যাঁ, পাঁচ হাজার তিনশো বাহাত্তর পর্যন্ত গেছে। আমরা যদি এটার দিকে যে আরো পঞ্চাশটা সিট বাংলাদেশের যদি নেই তখন কিন্তু পাঁচ হাজার কি চারশো বিশ পর্যন্ত চলে যাবে, মানে স্বাভাবিক সিটে দেশে। আর যেহেতু ফরেনার সিট ফাঁকা আছে ফিফটি পার্সেন্ট, তার মানে একশোটা, তাহলে আমরা দেখি যে পাঁচ হাজার পাঁচশো বিশ পর্যন্ত চান্স পাবে। পাঁচ হাজার পাঁচশো বিশ পজিশন যারা আছে ও মেডিকেলে চান্স পাবে, ডাক্তার হওয়ার সুযোগ পাবে, যদি এখনো চতুর্থ মাইগ্রেশন এমনকি চতুর্থ ওয়েটিং লিস্ট দেয়। তো বিষয়টা হলো এবার দিচ্ছে না, এবার অনেক নাশকতা অনেক কাহিনী করেছে, এই বিষয়গুলি ইচ্ছা করে ওনারা দেয়নি। এটা হচ্ছে মূল বিষয়। এখানে বিভিন্ন ইস্যু দেখাচ্ছে, যে নীতিমালার ইস্যু দেখাচ্ছে, যে নীতিমালায় ভর্তির যে ডেট, ভর্তির পরে আর কোনো ভর্তি নিবে না, এই বুংবাং। কিন্তু আপনারা তো নীতিমালা ভঙ্গ করেছিলেন। আপনাদের নীতিমালাতে ছিল মেডিকেল রেজাল্টের পঁয়তাল্লিশ দিনের মধ্যে ভর্তি কার্যক্রম শেষ করতে হবে, কিন্তু সেটা আপনারা করেছেন কি পঁয়তাল্লিশ দিনের জায়গায় আপনারা সেটা করেছেন তিন মাস লাগিয়েছেন, এটা আপনাদের ব্যর্থতা। মাইগ্রেশন যদি আপনারা ওই সময় নিতেন তাহলে তো মাইগ্রেশন দেওয়া সম্ভব হতো। এখন বলতেছেন নীতিমালায় চতুর্থ মাইগ্রেশনের কি কথা উল্লেখ নাই বিধায় দিবেন না। সিট ফাঁকা থাকলে তখন এটা দেওয়া যায় বিশেষ বিবেচনায়, যেহেতু সিট ফাঁকা আছে। এই যে স্টুডেন্টগুলি সবগুলি সেকেন্ড টাইমার। এটা হচ্ছে আমি সরকারির বিষয়টা আলোচনা করলাম। আমি সকল স্টুডেন্টদের পক্ষে সবাই আমার সাথে যুক্ত আছে, এই যারা চান্স পাবে এই দেড়শো জন ওয়েটিং লিস্ট দিলে সকলে আমার সাথে যুক্ত আছে, সবাই আমার সাথে যুক্ত আছে। তো বিষয়টা হলো অনেক পরিবারের কান্না আপনারা দেখেননি, ওদের যে কান্না পাঁচ হাজার তিনশো বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পাঁচ হাজার তিনশো চৌরানব্বই পজিশনের স্টুডেন্টরা, পাঁচ হাজার চারশো বারোতম স্টুডেন্টদের পজিশনটা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো উনিশতম স্টুডেন্টদের এগুলি কান্না যদি আপনারা দেখতেন, ওরা রাত্রে মানে কি বলতাম, রাত্রে আমাকে দুইটা তিনটা বাজেও বাবারা ফোন দিয়ে কান্নাকাটি করতো না আমাদের বিছানা থেকে। বুঝতে পারছেন? অনেক ঘটনা আছে, অনেক ইস্যু আছে, এগুলো যদি মিডিয়াতে আসতো তখন আপনারা বুঝতে পারতেন এই চতুর্থ ওয়েটিং এমনকি মাইগ্রেশনটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। আপনার কাছে হাত অনুনয় বিনয় জোর করে আমি স্টুডেন্টদের পক্ষ থেকে অনুরোধ করতেছি, চতুর্থ মাইগ্রেশনটা এখনো সময় আছে, এই সেশন শুরু হওয়ার আগে সামনে নভেম্বরে এই সেশনের পঁচিশ ছাব্বিশ সেশন শুরু হয়ে যাবে, সার্কুলার দিয়ে দিবে মেডিকেল আবেদন। এর আগে আপনারা দয়া করে চতুর্থ মাইগ্রেশন এমনকি চতুর্থ ওয়েটিং লিস্টটা দেওয়ার কোনো একটা সুযোগ করে যায় কিনা এটা আমি অনুরোধ করছি স্বাস্থ্য অধিদপ্তর, বিএমডিসি, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং সচিব মানে এই উপদেষ্টার কাছে করলে আমাদের দেশেরই উন্নতি হবে, ডাক্তার হওয়ার সুযোগ পাবে, এগুলি সিটগুলি ফাঁকা যাবে, ভর্তি নিয়ে নিলে ওদের পরিবার, সমাজ, দেশ, রাষ্ট্র, আমার সবকিছু উপকার হবে।
ওরা সবাই সেকেন্ড টাইমার, ফার্স্ট টাইমার হয়তো সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন দিতে হবে, সবাই সেকেন্ড টাইমার। এক সরকারি বিষয়টা গেল বাদ, এটা ওকে। এখন আসি আরেকটা মেন ইস্যুতে। এখানে বলা হচ্ছে যে প্রাইভেট মেডিকেলের এবার কিন্তু কি দ্বিতীয় সার্কুলার দেয়নি। হাজার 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 স্টুডেন্ট অপেক্ষায় ছিল এই দ্বিতীয় সার্কুলার জন্য, দ্বিতীয় সার্কুলার ভর্তি হওয়ার জন্য। আমরা দেখলাম যে প্রাইভেট মেডিকেল কলেজে কি সিট ফাঁকা আছে এখনো, স্বাস্থ্য মানে আজকে বলা হয়েছে যে চারশো ষাটটা সিট ফাঁকা আছে এখনো। কত স্টুডেন্ট ভর্তি হতে চাই? এক হাজারের মতো স্টুডেন্ট ভর্তি হতে চাই। এই দ্বিতীয় সার্কুলার গত বছর প্রাইভেট মেডিকেল কলেজে দিয়েছিল একটা সার্কুলার, দুইটা সার্কুলার, তিনটা সার্কুলার, আর এবার একটা দেওয়ার পরে আর সার্কুলার দেয়নি, ইচ্ছা করে এগুলি। তো আমরা স্টুডেন্টদের কি করলাম, অজস্র স্টুডেন্ট আমরা আন্দোলনে পাঠিয়েছি, কয়েকবার ঢাকা প্রেস ক্লাবে পাঠিয়েছি, তারপরে লেখালেখি সংবাদ মিডিয়াগুলিতে করেছি, কিন্তু কিছু কাজ হয়নি। আন্দোলনে বরং স্টুডেন্টদের আরো কি রক্তাক্ত করা হয়েছে, মারধর করা হয়েছে। বলতেছে শেখ হাসিনাকে যখন তোমরা বিতাড়িত করেছিলে, যখন তোমরা হটিয়েছে, তখন কি আমাদেরকে বলেছিলে? কিন্তু এখন কেন সার্কুলার জন্য আসলে? কিন্তু এখন আন্দোলন করে পারলে এটা আদায় করো। এবং আমরা অবশ্যই বাধ্য হয়ে দ্বিতীয় সার্কুলার জন্য প্রাইভেট মেডিকেল কলেজের আমরা কি বাহাত্তর জন কিন্তু হাইকোর্টে রিটও করা হয়েছিল। এখানে প্রায় অনেক টাকা পয়সা খরচ করে কিন্তু আমরা কি রিটও করা হয়েছিল। ওই রিটও আমাদেরকে কোনো কি মূল্যায়ন করা হয়নি হাইকোর্টের। হ্যাঁ, তো এটা সম্পূর্ণ একটা চক্রান্ত ছিল এবং কি ওনারা ইচ্ছা করে এই রিট মানে প্রাইভেট মেডিকেল কলেজের দ্বিতীয় সার্কুলার দেয়নি। প্রাইভেট মেডিকেল কলেজে চারশো ষাট জন এখনো যদি দ্বিতীয় সার্কুলার দেয় চারশো ষাটটা সিট ফিল আপ হয়ে যাবে, মেডিকেল কলেজেরগুলো উপকার হবে, দেশের উপকার হবে। ওরা সেকেন্ড টাইম, সবাই সেকেন্ড টাইম, ওরা ওদের স্বপ্নটাকে পাবে। সমস্যাটা কোন জায়গায়? ওনার নিজের টাকা পড়তেছে, সরকার টাকা দিয়ে তো পড়তেছে না, আপনাদের টাকা দিয়ে পড়তেছে না, নিজের টাকায় পড়তেছে, কিন্তু সার্কুলার দেয়নি। আর সার্কুলার বোর্ড না দেওয়ার কারণে তো ভর্তির কোনো সুযোগ নাই। এক হচ্ছে এটা প্রাইভেট মেডিকেল কলেজের তৃতীয় মাইগ্রেশন দেওয়ার কথা ছিল, সার্কুলার লেখা আছে একটা দুইটা তিনটা মাইগ্রেশন হবে, কিন্তু তৃতীয় মাইগ্রেশন দেয়নি। দ্বিতীয় মাইগ্রেশন দেওয়ার পরে মাইগ্রেশন অফ করে দিয়েছে, আর দেয়নি। কিন্তু এটা আপনার নীতিরা ভঙ্গ করছেন না? এই নীতিমালা দেখেন, তিন তিন নম্বর মাইগ্রেশন তো দেয়নি, এখনো হাজার হাজার স্টুডেন্ট অপেক্ষা আছে প্রাইভেট মেডিকেল কলেজের ঐচ্ছিক তিন নম্বর মাইগ্রেশনটা দেওয়া হোক, তৃতীয় মাইগ্রেশন, কিন্তু এটা ইচ্ছা করে ওনারা দেয়নি। এবার ইচ্ছা করে এই স্বাস্থ্য মন্ত্রণালয়, এই অধিদপ্তর, এই সরকার ইচ্ছা করে হাজার হাজার এই চব্বিশ পঁচিশ সেশনের স্টুডেন্টদের স্বপ্ন ভঙ্গ করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, এমনকি ওনাদের সেই সাথে পরিবারগুলিকে হাই হতাশায়, স্টুডেন্টদের হাই হতাশায় মনে রেখেছে। এগুলি নিয়ে কেউ কথা মিডিয়াতে ওইভাবে প্রচারণা হয়নি, ইয়া করেনি, দেখিনি। এইভাবে একটা অন্যায়, একটা জুলুম যে করা হয়েছে, একটা অত্যাচার যে করা হয়েছে, একটা স্বৈরাচার, একটা মানে বৈষম্য যে করা হয়েছে, এটা নিয়ে আজ পর্যন্ত কেউ বাংলাদেশের কথা বলেনি। একমাত্র আমি যা কিছু বলে দিয়েছি, আমার কারণে স্টুডেন্ট আন্দোলন করেছে, আমার কারণে স্টুডেন্ট হাইকোর্টে রিট করেছে, আমার কারণে এখনো পর্যন্ত স্টুডেন্টরা ধৈর্য ধরে বসে আছে। প্রাইভেট মেডিকেল কলেজের অ্যাসোসিয়েশনের কাছে অনুরোধ, স্বাস্থ্য অধিদপ্তর, বিএমডিসি, স্বাস্থ্য মন্ত্রণালয়, প্রাইভেট মেডিকেল কলেজের দ্বিতীয় সার্কুলার দেওয়া হোক, তৃতীয় চেক মাইগ্রেশন দেওয়া হোক এবং সরকারি মেডিকেল কলেজের চতুর্থ মাইগ্রেশন এমনকি চতুর্থ ওয়েটিং লিস্ট দেওয়া হোক। আমার হাজার হাজার কি জুনিয়র ভাই বোনদের উপকার হবে, দেশ উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, আমাদের ডাক্তার তৈরি হবে। এগুলি টপ মেধাবী স্টুডেন্ট এমনকি টপ ডাক্তার তৈরি হবে। এটা আপনারা বিশেষ বিবেচনায় নিয়ে এই জিনিসটা এখনো করা যায় কিনা অনু-, অনু-, অনুরোধ রইল। আপনারা চাইলেই কিন্তু সম্ভব, দশ দিনে সবকিছু কমপ্লিট করা সম্ভব। এই ছিল। সকলে ভালো থাকো, দোয়া করো, মানে সুস্থ থাকো, এমনকি সবাই দোয়া করো। আর তোমরাও একটু এগুলো চেষ্টা করো আরো কোনোভাবে কিছু করা যায় কিনা। এই ছিল আপডেট নিউজটা আমি জানিয়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।